বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের এমন একটা জায়গার সন্ধান দিতে চলেছি যেইখান থেকে তোমরা চাইলে ব্যাগ নিয়ে কোনো মানে ঘরে বসে বিজনেস করতে পারবে। তো সেরকম একটা জায়গার সন্ধান তোমাদের আজকে দেবো। ভিডিওটা একদম ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমরা ডিটেলসে অনেক কিছু জানতে পারবে। আর ভিডিও শুরুতে তোমাদের একটা কথা বলে রাখি যে দেখো, একটা ভিডিওতে সব রকম ব্যাগ দেখানো সম্ভব না। আমি এমন একটা ব্যাগের সন্ধান তোমাদের আজকে দিচ্ছি, এমন একটা জায়গার সন্ধান দিচ্ছি যেখানে তারা নিজের হাতে ব্যাগ তৈরি করে, তারপর সেখান থেকে তারা ব্যাগগুলো সেল করে। তো সেরকম একটা জায়গার সন্ধান তোমাদের দিচ্ছি। আর আমি যে ব্যাগগুলো দেখাচ্ছি, দেখো এই ব্যাগগুলো না সবকটা ব্যাগেরই চার থেকে পাঁচটা করে কালার আছে, বাট একটা ভিডিওতে যেহেতু যত রকম কালেকশান আছে সবগুলো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখতেই পাচ্ছ যে ব্যাগগুলো তোমাদের আমি দেখিয়েছি তার মিনিমাম চার থেকে পাঁচটা করে কালার আছে। তো কালারগুলো আমি কিছু কিছু তোমাদের এই যে দেখিয়ে দিচ্ছি। এখানে বড় ছোট সব ধরনের ব্যাগ আছে। আর এই এখন যে ব্যাগটা তোমাদের দেখাচ্ছি এই ব্যাগটারই না বড় সাইজটাও আছে, এর থেকে এক সাইজ বড় আছে, আর এটা একটু ছোটো সাইজ। তো এই ধরনের অনেক ব্যাগ আছে। আর এই ব্যাগগুলো আমাদের এদিক ওদিক যেতে খুব কাজে লাগে, তোমরা সবাই জানো। তো তোমরা যারা ভাবছো যে ঘরে বসে এই ব্যাগগুলো নিয়ে বিজনেস করবে তো করতে পারো, কোনো অসুবিধা নেই। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে শুধু নাম্বারটায় যোগাযোগ করো। একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটা ফোন নাম্বার দেওয়া আছে। তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ করেও যোগাযোগ করতে পারো বা ডাইরেক্ট ফোন করেও তোমরা কথা বলতে পারো। আর এই যে ব্যাগগুলো দেখছো এটা কিন্তু বড় সাইজের ব্যাগ, এর থেকে ছোটো সাইজও আছে। আমি তোমাদের বললাম যে সব রকম ব্যাগের চার থেকে পাঁচটা করে কালার আছে। তো এই ব্যাগগুলো নিয়ে যারা ভাবছো সিরিয়াসভাবে যে ব্যবসা করবে তারা কিন্তু করতে পারো। আর এটা ঠিকানাও আমি তোমাদের বলে দিচ্ছি, এটার ঠিকানা আছে, তোমরা ডাইরেক্ট গেদে লোকাল ট্রেন ধরবে, গেদে লোকাল ট্রেন ধরে বহিরগাছিতে নামবে। একদম বহিরগাছি থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ, যা যেখানে ব্যাগগুলো তৈরি হচ্ছে। তারা নিজেরা বাড়িতে নিজের হাতে তৈরি করে ব্যাগগুলো তারপর সেল করছে। তো তোমরা যারা চাইছো ব্যাগগুলো নেবে বা কোনো রকম ব্যবসা করবে ব্যাগ নিয়ে, সেটা পাইকারি হোক বা খুচরো, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো এইখানে। আমি মনে করি যে এই ভিডিওটা দেখে হয়তো অনেকেরই খুব কাজে লাগবে ভিডিওটা, কারণ অনেকেই চাইছে যে ঘরে বসে কোনো একটা কাজ করবে, বা সেটা সে ঘরে হোক বা ঘরের বাইরে যেখানেই হোক না কেন যে কাজ করতে চাইছে, তো এই ধরনের ব্যাগ নিয়ে কাজ করতে পারে। কারণ এই ব্যাগগুলো আমাদের খুবই দরকার হয় এদিক ওদিক যেতে। তো তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।